রাস্তার পাশ দিয়ে দৌড়াচ্ছে তেই। দৌড়াতে দৌড়াতে ঠিক কোথায় চলে এসেছে সেটাও বুঝতে পারছে না। গায়ে ওর ভারী সাজ, দেখে বোঝা যাচ্ছে বিয়ের আসর থেকে পালিয়ে এসেছে। আমাদের গল্পের নায়িকাতেই বয়স খুবই কম, মাত্র 16 বছর। বাবা মা নেই, যার কারণে মামা আর মামির কাছেই মানুষ হয়েছে। তার মামা আর মামি জোর করেই এখন তার বিয়ে দিয়ে দিচ্ছিল, যাতে তে মোটেও রাজি ছিল না, তাই এমনটা করতে বাধ্য হয়েছে তে। বিয়ের আসর থেকে পালিয়ে এসেছে সে। আর দৌড়াতে পারছে না তে, রাস্তার একপাশে দাঁড়িয়ে হাঁপাচ্ছে। আসলে পালিয়ে তো আসলাম, এখন আমি কোথায় যাব? এখানে সারা রাত থাকতেও তো পারবো না, আমার তো ঘুমানোর জন্য জায়গা লাগবে, খাওয়ার জন্য কিছু করার লাগবে। আমি এখন কি করব? আর এখন যদি মামার মামির কাছে ফিরে যাই, আমায় তাহলে আলু ভর্তা, ডিম ভর্তা, পেঁপে ভর্তা সব বানিয়ে দিবে। না না বাবা, কিছু একটা প্ল্যান তো বের করতেই হবে। এটা বলতে বলতে তে মাথায় একটা বুদ্ধি আসে। সে একটা বাঁকা হাসি দিয়ে বলে ওঠে, এখন কারোর একটা গাড়ির সামনে গিয়ে পড়বো। সে ভাববে তার গাড়ির সাথে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আর একটু ব্যথা পেলে নিশ্চয়ই সে আমাকে আশ্রয় দিবে। আপাতত জন্য তো থাকার একটা জায়গা পেয়ে যাব। এই ড্রামা দেখে দেখে তোর মাথায় অনেক বুদ্ধি হয়েছে তেই। যেমন ভাবনা তেমন কাজ। তে গিয়ে পড়ে একটা গাড়ির সামনে, বেশ ব্যথাও পেয়েছে সে। জ্যাকসন, ইউনো কি হলো গিয়ে দেখ। জি স্যার, দেখছি। জ্যাকসন বাইরে তাকিয়ে দেখলো একটা মেয়ে ওদের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করেছে। স্যার, একটা মেয়ে আমাদের গাড়ির সামনে এসে পড়েছে। What the, গাড়ি কিভাবে চালাও? হ্যাঁ, যাও ওই মেয়েকে কিছু টাকা দিয়ে আসো। জ্যাকসন জাংকুকের কথা মতো টাকা নিয়ে বেরিয়ে যায়। তে সামনে গিয়ে দাঁড়াতেই, ও মা গো, ও বাবা গো, আমি শেষ, আমার মাজা শেষ। আর যদি আমার কিছু হয় আমার বিয়ে কি করবে? আল্লাহ গো, আমি এখনো বিয়ে শাদিও করি নাই। এই মেয়ে, নাকে গাদা অফ করো, আর এই নাও টাকা, এখান থেকে কেটে পড়ো। ওই বেটা, দেখছিস না আমি ব্যথা পেয়েছি, উঠবো কিভাবে? এই মেয়ে, কার সাথে কিভাবে কথা বলছো জানো তুমি? তুই কে রে? শোন, তোদের গায়ের সাথে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন এখন কি করবি তোরা জানিস। বলে তে উঠে দাঁড়িয়ে গাড়ির মধ্যে বসে পড়ে। জাঙ্কুক পেছনের সিটে বসেছিল। তে সোজা গিয়ে জাঙ্কুকের পাশে বসে পড়ে। জাঙ্কুক বড় বড় চোখে তাকিয়ে আছে তেই দিকে। এই মেয়ে, তুমি কে? এত বড় সাহসের কিভাবে আমার পাশে এসে বসেছো? কেন রে, সাহসের কি আছে? আর আপনি কে? আপনি কি কোনো মাফিয়া টাফিয়া নাকি যা আপনার ভয় পেতে হবে? জ্যাকসন, এই মেয়ে গাড়িতে ওঠার সাহস পেলো কিভাবে তোমরা থাকতে? একে টেনে বের করো, এক্ষুনি বের করো। একথা শোনা মাত্রই তে অজ্ঞান হয়ে যাওয়ার অভিনয় করে, এছাড়া ওর আর কোনো উপায় নেই। শিট, এটা কি হলো স্যার? মেয়েটা যে অজ্ঞান হয়ে গেল।
জাংকুক রাগে কিছুক্ষণ জোরে জোরে নিঃশ্বাস ছাড়ে। এরপর জ্যাকসনকে উদ্দেশ্য করে বলে, গাড়ি আমার মেনশনে নিয়ে চলো। কিন্তু মেয়েটা তোমায় নিয়ে যেতে বলেছি, সেখানে গিয়ে দেখা যাবে কি করা যায়। জি স্যার। জাংকুক স্যার, মেয়েটাকে দেখে মনে হচ্ছে বিয়ের আসর থেকে পালিয়ে এসেছে। এটা দেখছি পিচ্চি একটা মেয়ে, যত সব উটকো ঝামেলা আমার ঘাড়ে এসে যাবে। জাংকুকের মেনশনে তেকে নিয়ে যাওয়া হয়। তাকে ডক্টর ডেকে এনে চিকিৎসা করানো হয়। জ্যাকসন তেকে এসে বলে, শোনো মেয়ে, তোমায় স্যার বেরিয়ে যেতে বলেছে এক্ষুনি এই মুহূর্তে মেনশন থেকে। আপনার স্যারকে গিয়ে বলে দিন আমি এখানে কয়েকটা দিন থাকতে চাই। এই মেয়ে, তোমার সাহস তো কম না। শুনুন, আমি এখানে কিছুদিন থেকেই চলে যাব। আমি বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি। আমার মতো পিচ্চি একটা মেয়েকে দেখে কি আপনাদের মায়াও হচ্ছে না? জ্যাকসন এসে জাংকুককে সবটা বলে। জাংকুক সোজা তের কাছে আসে, এসেই তের সাথে চিল্লাচিল্লি করতে থাকে। এই মেয়ে, এক্ষুনি এখান থেকে বের হয়ে যাও, আমায় রাগিও না। আমি রাগলে কতটা ভয়ঙ্কর তুমি সেটা ভাবতেও পারছো না। হুম হুম ভয়ঙ্কর কই, আপনি তো হ্যান্ডসাম একটা ছেলে। Shut up. তে ঠোঁটে আঙুল নিয়ে নেয়। আমার না খুব খিদে পেয়েছে। জ্যাকসন মেয়েদেরকে বলো একে যেন খাবার দিয়ে যায়। এর মাঝেই জাংকুক কাছে ইউনো আসে। জাংকুক স্যার, আপনাকে দ্রুত নিচে যেতে হবে। জাংকুক হনহন করে নিচে চলে যায়। প্রচণ্ড জোরে গুলির শব্দে তে কেঁপে ওঠে। দ্রুত সে বাইরে গিয়ে দেখে একটা লোককে জাংকুক গুলি করছে। লোকটার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। সামনাসামনি এমন অবস্থা দেখে তে আর সইতে পারল না। ভয়ে তার হাত পা কাঁপছে। সেখানে এক চিৎকার দিয়ে ধাপ করে অজ্ঞান হয়ে যায়। তার জ্ঞান ফিরতেই তে সামনের দিকে তাকায়। তাকিয়ে দেখতে পায় একগাদা লোকজন ওর সামনে দাঁড়ানো। তার সামনে জাংকুক দাঁড়িয়ে আছে গোমরা মুখ করে। এদের সবাইকে দেখলে তে এখন প্রচণ্ড পরিমাণের ভয় লাগছে। ওর তো কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। ধাম করে উঠে বসে মনে মনে কাঁপতে কাঁপতে বিড়বিড় করে বলল, ওরে বাবা রে, তে তুই নিজের জীবন এই লোকটার হাতে খুলে দিয়েছিস। এবার তোর কি হবে? কেন আসতে গেলাম এই মাফিয়াটার কাছে? যাওয়ার কি আর কোনো জায়গা ছিল না? হায় হায়, এর থেকে ওই বুড়া বেটাকে বিয়ে করাই ভালো ছিল। আয় হায়, এবার তোর কি হবে তে? এই মেয়ে, এই মনে মনে কি বলো? আর তুমি আজকে এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যাবে। যাবো আমি চলে, কিন্তু আমায় মারবেন না। আমি কিচ্ছু দেখিনি, আর কাউকে কিছু বলবো না। হঠাৎ জাংকুক তে ভীতু মুখের দিকে তাকিয়ে আছে। ঠোঁট দুটো কাঁপাকাঁপি করছে, চোখ দুটো লাল হয়ে আছে।
এই পিচ্চি মেয়েটা যে প্রচণ্ড ভয় পেয়েছে জাংকুক সেটা বুঝতে পারে। ভয় পেলেও যে একটা মেয়েকে এতটা সুন্দর লাগে জাংকুক সেটা আগে জানতো না। হঠাৎ জাংকুকের ঘোর কাটে। শিট জাংকুক, তুই এসব কি ভাবছিস? নো নেভার, তুই এসব ভাবতেই পারিস না। বলতে বলতেই জাংকুক হন হন করে রুম থেকে বের হয়ে যায়। আমি এখন কি করব? এখন যদি আমি চলে যাই যাবো কোথায়? না না, কোনোভাবে এখানে আর কিছুদিন থেকে যেতে হবে। নিজের জীবনটা তো ওই মাফিয়ার হাতে দিয়েই দিয়েছি, এখন আর কটা দিন কষ্ট করে থাকলে আমার মনে হয় কিচ্ছু হবে না। উফ, যা আছে তোর কপালেতেই, এত ভাবিস না। পরের দিনতে ভয়ে ভয়ে পা টিপ টিপ করে বাইরে বের হয়। দেখে এক গাদা গার্ড সবাই দাঁড়িয়ে আছে। জাংকুকের মেনশনের চারপাশেই গার্ড দিয়ে ভরা, আর জাংকুকের মেনশনে অনেক চাকর বাকর রয়েছে। এখানে কোনো কিছুরই কোনো অভাব নেই, অভাব শুধুমাত্র ভালোবাসার। তে বের হতেই জাংকুকের সামনে তে পড়ে। এই মেয়ে, তুমি এখনো যাওনি? এই, তোমার কি আমার ভয় লাগছে না? আমি তোমার বের হয়ে যেতে বলেছি। এই রে তে, এখন তুই কি করবি? ভাবতে ভাবতেই তে কান্না কান্না স্বরে জাংকুককে বলতে লাগলো, আসলে আমার যাওয়ার কোনো জায়গা নেই। আমি বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি, আমার বাবা মাও নেই। এখন যদি আমায় আপনি কয়েকটা দিন না থাকতে দেন, আমার যাওয়ার কোনো জায়গা নেই। আমায় দয়া করে কিছুদিন থাকতে দেন। আমি প্রমিস করছি আমি কোনো জব পেলেই বের হয়ে যাব। এই মেয়ে, তোমার মতো পিচ্চি মেয়েকে কে জব দিবে? আর ততদিন কি তুমি আমার ঝামেলা হয়ে থাকবে নাকি? আমি এখানে কোনো মেয়ে মানুষ অ্যালাউ করবো না। না প্লিজ আমায় কয়েকটা দিন থাকতে দেন। আমি খুব ভালো স্টুডেন্ট, কয়েকটা টিউশনি পেলেই আমি বাসা দিয়ে চলে যাব, আর কোথাও একটা ছোট্ট বাসা নিব। এই পিচ্চি মেয়ে, তুমি বাসায় চলে যাও। তোমার বাসার ঠিকানা দাও আমায়, তোমায় আমি লোক দিয়ে পাঠিয়ে দিচ্ছি সেখানে। না না না, আমি গেলে আমার মামি আমায় মেরেই ফেলবে। ওরে বাবারে, কোনো দরকার নেই, প্লিজ আমায় দয়া করুন। জাংকুক কেন জানি না এই মেয়েটার কথায় গলে যায়। এর আগে জাংকুকের সাথে এমন কখনোই হয়নি। পাষাণ হৃদয় কারোর জন্য করুণাও কাজ করে নাই। ঠিক আছে থাকো, বাট এক মাসের বেশি সময় তোমায় আমি দিতে পারবো না, মনে থাকে যেন। আচ্ছা ঠিক আছে, এক মাসের বেশি সময় আমি নিব না। এই মুহূর্তে কিচেনে দাঁড়িয়ে বিরিয়ানি রান্না করছে। পুরো মেনশনে বিরিয়ানির গন্ধে মমা করছে। জাংকুকের গার্ডরা তো উকি দিয়ে বারবার সেদিকেই দেখছে। এতদিন মেয়েদের হাতের সে একঘেয়েমি খাবার খেয়ে খেয়ে সবার অবস্থায় নাজেহাল। তে মেয়েদেরকে সরিয়ে রান্নাঘরে ঢুকে সবার জন্য রান্না বান্না করছে। শুধু জাংকুক তার কয়েকটা গার্ড সহ ফাইল হাতে নিয়ে সেখানে দিয়ে যাচ্ছিল। এমন সময় তেকে জাংকুক দেখতে পেল রান্নাঘরে। ওই মেয়েটার রান্নাঘরে কেন ঢুকেছে? ওকে থাকতে দিয়েছে মানে এই না জানা তাই করবে।
না মানে, ইস রে, রান্নার গন্ধ তো সেই বেরিয়েছে, এখন মানা কিভাবে করব? তাও স্যারের মুখে মুখে কথা বলা যাবে না। ইয়ে স্যার, আমরা দেখছি। এই মেয়ে, তুমি রান্নাঘরে কেন ঢুকেছ? আরে রান্নাঘরে ঢুকেছি তাতে কি এমন হয়েছে? আসলে আমি ভাবলাম যে বিরিয়ানি রান্না করি, আপনারা তো হেলদি খাবার খান, ওইসব আবার আমার ভালো লাগে না খেতে, আর আপনাদেরও ভালো লাগবে তার জন্য আমি বিরিয়ানি বানিয়েছি। ইস রে, বিরিয়ানি দেখে তো খেতে ইচ্ছা করছে, কিন্তু এই যে শুনুন, এত কি ভাবছেন? শোনো মেয়ে, নেক্সট টাইম থেকে রান্নাঘরে ঢুকবে না, স্যারের আদেশ আছে। হিংসুটের লোক একটা, রান্নাঘরে ঢুকলে কি এমন হয়? সেই তো তেল মশলা ছাড়া খাবার দাবার খায়, দেখতে তো সেই হ্যান্ডসামই আছে, তাহলে কেন ডায়েট করা লাগে? ঢং যত সব। এই যে আপনারা বিরিয়ানি খেতে চাইলে আসতে পারেন, বলেই তাই ডাইনিং স্পেসে বিরিয়ানির হাঁড়ি নিয়ে চলে যায়। সবার জন্যই খাবার সার্ভ করেছে তেই, কিন্তু কেউ ভয়ে এক পাও নড়ছে না। খেতে সবার ইচ্ছা করছে, কিন্তু জাংকুকের ভয়ে পারছে না। সবাই খাবারের দিকে এমনভাবে তাকিয়ে আছে, জাংকুক বিষয়টা বুঝতে পেরেছে। এমনভাবে ভাবলাম তো দাঁড়িয়ে থাকার কি আছে, গিয়ে খাবার খেয়ে নাও সবাই। স্যার আপনি? আমার মেয়ের কোথায়? আমার জন্য কোনো খাবার হয়নি কেন? ইয়ে মানে স্যার। আরে এমন করেন কেন মাফিয়া সাহেব? কি বলে তুমি আমায়? বলেছি মাফিয়া সাহেব। শুনুন, আপনি আজকের মতো বিরিয়ানিটা খান, কখনো তো এমন ভালো খাবার খেতে দেখি না, সবসময় এরকম তেল মশলা ছাড়া খাবার দাবার খান, আজকে না হয় এটা খান। বলেই জাংকুকের হাতটা ধরলো তেই। জাংকুকের হাত টেনে ধরে জাংকুককে ডাইনিং টেবিলে বসিয়ে দিল। সবাই তো হা হয়ে তাকিয়ে আছে, এই মেয়ে কিনা জাংকুক স্যারের হাত ধরেছে, আর জাংকুক স্যার কিনা চুপচাপ ওই মেয়ের সাথে চলে গিয়েছে। সবাই জাংকুকের এমন ব্যবহার দেখে বেশ অবাক হয়েছে। জাংকুকও বুঝতে পারছে না সেই মেয়েটার কথা কেন শুনছে। তে জাংকুককে খাবার সার্ভ করে দেয়। জাংকুকও আনমনে খাবার দিকে তাকিয়ে তার ছেলেবেলার কথা ভাবতে থাকে। তার মাও তাকে এইভাবে বিরিয়ানি রান্না করে খাওয়াতো। তার বিরিয়ানি ছোটবেলা খুব প্রিয় খাবার ছিল, বাট তার মা যখন পৃথিবী ছেড়ে চলে যায় তারপর থেকে এইভাবে আদর করে কেউ খাওয়ানি কখনো। কি হলো মাফিয়া সাহেব, খাবারটা খেয়ে নিন। এই মেয়ে, তুমি আবার আমায় কি বললে? না মানে সরি হ্যান্ডসাম মাফিয়া সাহেব। জাংকুক আবারও বড় বড় চোখ নিয়ে তের দিকে তাকায়। তে আমতা আমতা করে জাংকুককে সরি বলে। জাংকুক এবার খাবার খেতে থাকে। জাংকুককে খেতে দেখে সবাইও খাবার নিয়ে খাওয়া শুরু করে দেয়। জাংকুক don't care ভাব নিয়ে খাচ্ছিল, কিন্তু বাকি সবাই চেটেপুটে খাচ্ছিল। সবারই খাবার অনেক মজা লেগেছে। কারো কারো তো তেকে বলতে ইচ্ছা করলো সেই যেন প্রতিদিন রান্না বান্না করে, কিন্তু জাংকুকের ভয়ে বলতে পারলো না।
এভাবেই কয়েকটা দিন কেটে যায়। তে সবার কাছে খুব প্রিয় হয়ে যায়। সব মেডস গার্ডদের সাথে তে মিলেমিশে হাসি খুশি ভাবে সময় কাটায়। মেনশন যেন প্রাণ ফিরে পেয়েছে। আজ জাংকুকের মেনশনে বড় পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে। সেখানে বড় বড় ব্যবসায়ীরা আসবে। পার্টিটা মেইনলি জাংকুকের একটা প্রজেক্ট সাকসেসফুল হওয়ার কারণেই জাংকুক অ্যারেঞ্জ করেছে। মেনশনের চারপাশ তো অনেক সুন্দর করে লাইট দিয়ে সাজাচ্ছিল। তাই চারপাশ ঘুরে ঘুরে দেখছিল, তার বেশ ভালো লাগছে। সন্ধ্যাবেলায় পার্টি স্টার্ট হয়। চারপাশে গান বাজনার আওয়াজ, মানুষের কোলাহল। তে সেসবের মধ্যে নেই। জাংকুক তাকে আগেই মানা করে দিয়েছিল, সেখানে নাকি বড় বড় মাফিয়া, বড় বড় ব্যবসায়ীরা থাকবে। তে একা মেয়ে মানুষ, সেখানে থাকার প্রয়োজন নেই। তাই তে আর সেদিকে যায়নি। ও মেনশনের রুফটপে দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে ভাবছে তার জীবনের কথা, এখন সে কোথায় এসে পৌঁছেছে, পরবর্তীতে তার সাথে কি হবে তাও সে জানে না। এসব ভাবতে ভাবতে হঠাৎ এর কোমরে কেউ হাতে স্পর্শ দেয়। তে চমকে গিয়ে সেদিকে তাকায়। তাকিয়ে দেখতে পায় একটা লোক তার সামনে দাঁড়িয়ে আছে। তার দৃষ্টি প্রচণ্ড নোংরা। তে তার দৃষ্টি খুব ভালো মতোই বুঝতে পারে। ঘেন্নায় গা গুলিয়ে আসে তার। আরে বেবি গার্ল, না চাইতে হচ্ছে পরি পেয়ে গেলাম। তা এখানে কি? ও, জিয়ন জাংকুকের বেবি গার্ল। তা করাতে জন্য এসেছে শুনি? এমন নোংরা মন্তব্য শুনে তার গা যেন গুলিয়ে যাচ্ছে। লোকটিতে হাত ধরে নেই। তে ধাক্কা দিতে গেলেই লোকটি তেকে আরো জব্দ করে ধরে বসে। আমার তোমায় চাই এক রাতের জন্য। কত লাগবে তোমার? চুপ করুন আপনি নোংরা লোক, আমি মোটেও এমন মেয়ে না। ছাড়ুন আমার হাত। এত সুন্দরী মেয়েকে তো ছাড়া আমার পক্ষে সম্ভব না। আমার তোমাকে চাই। তে চিৎকার করতে থাকে। লোকটি তের মুখ চেপে ধরে। একদম চেঁচাবে না, তোমাদের মতো মেয়েদের আমার খুব ভালো মতো জানা আছে। ভালো ভালো বললেই হয়ে যায় যে বেশি টাকা লাগবে। শোনো মেয়ে, যা চাইবে সব দিব। Just I want you. এমন সময় পাশ থেকে কেউ জোরে পাঞ্চ মেরে দেয় লোকটির মুখে। লোকটি তাকিয়ে দেখে জিয়ন জাংকুক দাঁড়িয়ে আছে। জাংকুককে দেখে লোকটির পা কাঁপতে শুরু করে। সে হয়তো নেশার ঘরে খুব বড় ভুল করে ফেলেছে। মেয়েটার পরিচয় না জেনে তার এমনটা করা উচিত হয়নি। You mother ফকর, এত বড় সাহস তুই ওর গায়ে হাত দিস? আমি তোকে ছাড়বো না বলে ইচ্ছামতো পাঞ্চ মারতে থাকে জাংকুক লোকটিকে। এরপর পকেট থেকে গান বের করে এক সেকেন্ডের মধ্যেই বন্দুকের একটা গুলি লোকটির বুকে গাঁথে। প্রচণ্ড ভয় পেয়ে তে না চাইতেও জাংকুককে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। জাংকুকও এক হাতে তেকে জড়িয়ে নেয়। তার গার্ডদেরকে উদ্দেশ্য করে বলে, এক্ষুনি আবর্জনাটাকে নিয়ে ফেলে দাও, যাও।
তে এই মুহূর্তে রুমের মধ্যে বসে আছে আর আজকে ঘটে যাওয়া ঘটনা ভাবছে। জাংকুক তার জন্য এমনটা কেন করলো তে সেটা বুঝতে পারছে না, কিন্তু অজান্তেও জাংকুকের এমন ব্যবহার তে প্রচণ্ড ভালো লেগেছে। আর এই কয়েকদিনে কেন জানি না তে জাংকুকের ওপর এক অন্যরকম টান অনুভব করছে। অন্যদিকে জাংকুকও হকিং চেয়ারের উপর বসে ঘটনাগুলো ভাবছে, হাতে তার ড্রিঙ্কসের গ্লাস। এই মেয়েটার জন্য সে এমন কেন অনুভব করে জাংকুক জানে না। এটাকে কি নাম দেওয়া যায়? ভালোবাসা? না না, এমনটা তুই ভাবতে পারিস না জাংকুক। আমি একা থাকবো, সারা জীবন একাই থাকবো, কেউ আমার জীবনে আসতে পারবে না। তে হঠাৎ তার বান্ধবীর কথা খুব মনে পড়ছে। ওর বান্ধবী লিসার সাথে ওর খুব ভালো সম্পর্ক ছিল। ওই একটা মানুষের সাথে জীবনের সব দুঃখের গল্প তে করতো। আজ অনেকগুলো দিন ওর সাথে কথা হয় না, তাই আজ মনে হলো ওর বান্ধবীকে একটা কল করা যাক। ওর বান্ধবীর নাম্বার ওর মুখস্থ ছিল, সেই মতেই তেই মেনশন থেকে একটা টেলিফোন নিয়ে ওর বান্ধবীকে কল লাগায়। হ্যালো, কে? লিসা, আমি তে। তে তুই এতদিন পর তুই কোথায় আছিস এখন? জানিস তোকে পাগলের মতো খুঁজছিল সবাই। তবে তুই বেশ করেছিস পালিয়েছিস, ওরম একটা বড় লোককে কেউ বিয়ে করে নাকি? কিন্তু তুই আছিস কোথায়? আমি সুস্থ আছি, আর যেখানে আছি নিরাপদে আছি। তে তোর মামা খুব অসুস্থ হয়ে পড়েছেন, সে তার ভুলও বুঝতে পেরেছে। তুই একবার তার সাথে দেখা করলে খুব ভালো হতো। তোর মামা অসুস্থ হয়ে পড়েছে শুনেই তে হৃদয় কেঁপে ওঠে। যতই হোক তার মামা তাকে ছোট থেকে বড় করেছে। তে তার মামার জন্য প্রচুর মায়া লাগছে, সে আর এক মুহূর্ত ভাবতে পারছে না। সারা রাত নির্ঘুম রাত কাটায়। ভোরোদয়তে কাউকে কিছু না বলেই বের হয়ে যায় মেনশন থেকে। কেন যে তে অবুঝের মতো এমন কাজ করলো তে বুঝতে পারলো না। সবাইকে বলে আসা উচিত ছিল, কিন্তু তে কাউকে না বলে মেনশন থেকে বের হয়ে গিয়েছে। দেখতে দেখতে 3 দিন পার হয়ে গিয়েছে। জাংকুককে তেকে ছাড়া অস্থির লাগছে। এই মেয়েটা তাকে কি দিয়ে বশ করেছে জাংকুক বুঝতে পারছে না। মেনশনও তেকে ছাড়া যেন মৃত হয়ে পড়েছে। সবারও মন মরা। তে যে সবাইকে মাতিয়ে রেখেছিল, তেকে সবাই না চাইতেও অনেক বেশি মিস করছে। জাংকুক এই মুহূর্তে ওর রুমে সবকিছু ভাঙচুর করছে। ওর প্রচন্ড অস্থির লাগছে। এই মেয়েটাকে না দেখতে পারলে ওর হৃদয় ব্যথা করছে। কিন্তু কেন এমনটা হচ্ছে জাংকুক জেনেও সেটা মানতে পারছে না। আমি কাউকে ভালোবাসতে পারি না, পারি না কাউকে ভালোবাসতে। আমি চাই না কাউকে ভালোবাসতে, আমি চাই না কারো মায়া জড়াতে। জীবন জাংকুক পাথর হয়ে থাকতে চাই। সে কারোর প্রেমে পড়তে পারে না, কিন্তু তাও কেন এই মেয়েটা আমাকে পাগল বানিয়ে ফেলেছে? ইউনো, ইউনো স্যার আপনি এমন কেন করছেন? প্লিজ শান্ত হন, বলুন আপনার কি লাগবে, আমি আপনার জন্য সব কিছু করতে পারি। এক্ষুনি তে কোথায় আছে সব ডিটেলস আমাকে দাও। আমার ওকে দুদিনের মধ্যেই চাই, অ্যাট এনি কস্ট।
দেখি তে তার মামা বাড়িতে আসার পর দেখতে পাই তার মামা সুবিন বেশ অসুস্থ। তে আসার পরে তের মামা আর মামি তের কাছে অনুতপ্ত হয়। তের মামা বাড়িতে এসে তে বেশ খুশি থাকলেও জাংকুকদের জন্য ওর প্রচণ্ড টান অনুভব হচ্ছে। এই লোকটাকে কি আমি ভালোবেসে ফেলেছি? কিন্তু সে কি আমায় ভালোবাসবে? না না, ভালো না বাসলেও আমি ভালোবাসা অর্জন করে নিতে হবে। আমি সত্যি তাকে ভালোবাসি। মামা একটু সুস্থ হলেই আমি আবার যাবো মেনশনে, আর তাকে আমার মনের কথাও বলবো। পরের দিন বিকেলে তে ওর মামার জন্য কিছু ওষুধ কিনতে বের হয়। ফার্মেসি থেকে যখনই বাসায় যাবে তখন হঠাৎ ওর সামনে এক কালো গাড়ি এসে দাঁড়ায়। তে আচমকা একটু ভয় পেয়ে যায়। পর মুহূর্তে তে সামনের দিকে তাকিয়ে দেখে গাড়ি থেকে বেরিয়ে আসছে জিয়ন জাংকুক। জাংকুককে দেখে তের মুখ তো হা হয়ে যায়, তবে সেভাবে বেশিক্ষণ থাকতে পারে না। হঠাৎ ওর মুখের উপর কিছু একটা স্প্রে করে দেয় কেউ। সাথে সাথেই তে লুটিয়ে পড়ে জাংকুকের বুকে। তে জ্ঞান ফিরতেই ওর নিজেকে একটা রুমে আবিষ্কার করে। রুমটার চারপাশে তাকিয়ে খুব ভালোভাবে বুঝতে পারে এটা জিয়ন জাংকুকের রুম। তে ধপ করে শোয়া থেকে উঠে বসে। সামনে তাকিয়ে দেখে একজোড়া চোখ ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আপনি আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন, আর এভাবে কেন? জাংকুক একটানে তেকে তার কাছে নিয়ে আসে আর তে চোখের দিকে তাকিয়ে বলে, চুপ, কোনো কথা বলবা না। আমায় কিছু না জেনে বাসা থেকে কেন বের হয়েছিলে? না মানে আমি। তেকে আর কিছু বলার সুযোগ দিল না। তে ঠোঁটজোড়া দখল করে নিল জাংকুক। জাংকুকের এমন কাণ্ডে তে তো পুরো অবাক। জাংকুক থেকে ছেড়ে দিলে তে বড় বড় চোখ করে জাংকুকের দিকে তাকিয়ে আছে, কথা বলার সাহসও পাচ্ছে না। তে কোমর জাংকুক শক্ত করে চেপে ধরে আছে। এই যে মাফিয়া সাহেব, আমি ছাড়ুন, আমার লাগছে। ছাড়বো না তোমায় আমি। কেন আমায় ছেড়ে চলে গিয়েছিলে? আমায় এভাবে মায়ের কেন ফেলে গিয়েছো? বলো, কি জাদু করেছো তুমি আমায়? কোনো জাদু করি নাই। উফ, মাফিয়া সাহেব, ভালোভাবে বললেই তো হতো। এভাবে কিডন্যাপ করে নিয়ে আসার কি আছে? আমিও তো আপনি ভালোবাসি, আমি এমনিতেই ফিরে আসতাম। জাংকুক এক টান দিয়ে তেকে তার আরো কাছে নিয়ে আসে। তে চোখের দিকে তাকিয়ে বলে, আমি তোমায় ভালোবাসি কিনা আমি জানি না, কিন্তু তোমাকে ছাড়া আমি পারবো না, পারবো না থাকতে। আমার বেঁচে থাকার জন্য তোমাকে চাই। বলেই তেকে জড়িয়ে নেয় তার বুকে। তে আষ্টে পৃষ্ঠে জাংকুককে জড়িয়ে ধরে। এই মাফিয়াটা তাকে ভীষণ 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 ভালোবাসে, তে সেটা উপলব্ধিও করতে পারে।